তৌহিদের সঙ্গে শিরক মিশ্রিত হতে পারে না। যেরকম গোসনা মিশলে দুধ নষ্ট হয়ে যায়, তৌহিদের সঙ্গে শিরক মিশলে তৌহিদ নষ্ট হয়ে যায়। শিরকের অধ্যুষিত এই বাংলাদেশ, এখানে প্রায় বলা যায় প্রায় সেভেন পার্সেন্ট মুসলমানই মুশরিক। এখানে শিরক এবং বেদাতে ভরা, ফানাফিল্লাহ বাকাবিল্লাহ কত আল্লাহ বিল্লাহ করে দেখেন না বলি, যত পাগলের কারবার এগুলো সব করে বসে। যে গাঁজা করে আমার বলে কি, বলি জমজম কুয়ার সঙ্গে লাইন আছে, এইভাবে ধোকা দিয়ে দিয়ে যত কবর, যত এই কি বলে খানকারা বানাইছে, সব জায়গাতে এই সমস্ত শিরকের ব্যবসা চলছে। হে যুবক, এসো তোমার দেহের প্রতি ফোঁটা রক্ত আল্লাহর পবিত্র আমানত। এই আমানত ব্যয় করো আল্লাহর পথে, আল্লাহর ওহির পথে, বাতিলের পথে নয়, শিরকের পথে নয়, বেদাতের পথে নয়। যেখানে তুমি যাও না কেন, তুমি যদি রাষ্ট্রের সর্বোচ্চ স্থানেও চলে যাও, তোমার হাত দিয়ে বাংলাদেশ তৌহিদ কায়েম হবে, শিরক কায়েম হবে না ইনশাআল্লাহ।
আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
দিন কায়েম করো, দিন কায়েম করো, দিন কায়েম করো। একদল লোক আছে না, কথায় কথায় দিন কায়েম করে, বাট তৌহিদটাকে কায়েম করো। তৌহিদের মধ্যে ভেজাল রেখে দিন কায়েম করা হতে পারে না। আমার মধ্যে ফরমালিন দিয়ে তুই খাঁটি আম দেবো নাকি? এটা চলবে না। আহলে হাদিস আন্দোলন খাঁটি, কোন ভেজাল চলবে না এখানে। ইসলামী আন্দোলন বলার জন্য আমাকে কম বাধ্য করা হয়নি যে ভাই আপনি ইসলামী যুব সংঘ নাম দেন না কেন, তাহলে আমরা ঢুকতে পারি। আমরা বলেছিলাম ইসলামী যুব সংঘ করবো না কোশ্চেন কালে আমি করলে আহলে হাদিস যুব সংঘ করবো। ইসলামী যুব সংঘে শিরক ঢুকবে, বেদাত ঢুকবে, সব রকম ঢুকবে, আর আহলে যুব সংঘে শিরক বেদাত ঢোকানোর সুযোগ নাই। একে আজকের কথা বলছি না, সে কবে, সে ছিয়াত্তর সালে কথা বলছে, আটাত্তর সালে যখন শুরু হয় তখনই বাধা মোকাবেলা করতে হয়েছে আমাদের। আজও বাধা আছে, আগামী দিনও থাকবে। সমস্ত বাধার বিন্ধ্যাচল ডিঙিয়ে সত্যের সেবকরা সামনে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। তৌহিদের এই মৌলিক লক্ষ্য থেকে যদি আমরা বিচ্যুত হই, আমরা জান্নাত থেকে বিচ্যুত হয়ে যাব। তৌহিদ যদি না থাকে জান্নাত পাবো না। তৌহিদ সবার আগে, তৌহিদের বাইরে কোনো কিছুই চলবে না। আর তৌহিদের বাহক হচ্ছে কোরআন এবং সহিহ হাদিস। জাল হাদিস কোশ্চিন কাল মানার যোগ্য নয়। যেমন পচা আমকে খায় না, ওর জাল হাদিসকে খাবে। আহলে হাদিস আন্দোলন বারো দিন ছিলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, যিনি আমার প্রফেসর, তিনি ম্যাকগিল ইউনিভার্সিটির ফারাজি মুভমেন্টের উপরে ডক্টরেট করা। একদিন আমরা সালাত আদায় করছি, আমরা দশ বারো জন ছাত্র আর আমি তার মধ্যে আছি, চাঁপাইনবাবগঞ্জের একজন আছে। মাগরিবের সালাতের টাইম হয়েছে, তো উনি তো আমাদের সবাই প্রফেসর, উনি আমাদের উস্তাদ। বলে স্যার আপনি ইমামতি করেন? তো আপনি কি জানেন না এটাই তো নিয়ম আছে ফেকাতে, যেখানে একজন আহলে হাদিস থাকে আর হাজার জন আহলুর রায় থাকে, সেখানে ইমামতি করবে আহলে হাদিসরাই করবে, আহলুর রায় কখনো ইমামতি করতে হকদার নয়। তাহলে বলেন কি, আপনি আমার উস্তাদ থাকতেন আমি ইমামতি করবো? হ্যাঁ, এটাই তো নিয়ম, যান সামনে। সেদিনই তিনি বলে দিয়েছিলেন আহলে হাদিস নয়, এটা আহলে সহিহ হাদিস বলা উচিত। তাহলে ধন্যবাদ স্যার আপনাকে, কি বলবো। পরে ইস্তেমা নিয়ে এসেছিলাম, ইস্তেমা তিনি একই ভাষণ দিয়েছিলেন, আমি এটাকে আহলে হাদিস আন্দোলন বলি না, আমি একে আহলে সহিহ হাদিসের আন্দোলন বলি। যদিও তিনি প্রকাশ্যভাবে আহলে হাদিস হন নাই পরিবেশের কারণে, কিন্তু অন্তরটা পুরো লুকিয়েছিল আমাদের সাথে। যুগে যুগে বাধা মোকাবেলা করতে হয়েছে, সমস্ত বাধা মোকাবেলা আমরা এগিয়ে গেছি, এই পর্যন্ত আমরা এসেছি। জীবন সন্ধ্যা এখন পর্যন্ত যুব সংঘের সম্মেলন হচ্ছে আজকে। সম্মেলনের শেষ বক্তব্য আমার এটাই, তোমরা অবশ্যই সার্বিক জীবনে তৌহিদ কায়েম করবে। তৌহিদ হচ্ছে আলমেহর রাহিসি, ঘানির গাছের গোড়া যেটা থাকে তার চারিপাশে গরু ঘুরে সবকিছু ঘোরে না, তৌহিদের চারিপাশে সারা দিন ঘুরবে, তৌহিদ ঠিক জায়গায় থাকবে। তৌহিদ কখনো ডানি বাঁয়ে ঘুরিয়ে যাবে না, তৌহিদের সঙ্গে শিরক মিশ্রিত হতে পারে না। যেরকম গোসনা মিশলে দুধ নষ্ট হয়ে যায়, তৌহিদের সঙ্গে শিরক মিশলে তৌহিদ নষ্ট হয়ে যায়। শিরকের অধ্যুষিত এই বাংলাদেশ, এখানে বলা যায় প্রায় সেভেন পার্সেন্ট মুসলমানই মুশরিক। এখানে শিরক এবং বেদাতে ভরা, ফানাফিল্লাহ বাকাবিল্লাহ কত আল্লাহ বিল্লাহ করে দেখেন না বুড়ি, যত পাগলের কারবার এগুলো সব করে বেশি বেশি। আমি কিন্তু সিলেটে জীবন মাজার দেখি নাই, আমাকে এক বুড়ি বলে কি, এই পানি এক গ্লাস খান, এটা এই পানির সঙ্গে একেবারে জমজম কুয়ার সঙ্গে লাইন আছে। সালা জমজম কুয়া পোকা একেবারে গিজ গিজ করতেছে, ওই পানি আমাকে দিবে, বলে এটা জমজম কুয়ার সঙ্গে লাইন আছে। তা আমার সঙ্গে আব্দুল সবুর চৌধুরী ছিল, ও বলছে স্যার তো খেপে গেছে, স্যার খেপে তো মেরে দেবে, তাতে আমার হাতে স্যার চলেন চলেন এখানে থাকা যাবে না। যে গাঁজা করে আমার বলে কি, বলি জমজম কুয়ার সঙ্গে লাইন আছে। এইভাবে ধোকা দিয়ে দিয়ে যত কবর, যত এই কি বলে খানকারা বানাইছে, সব জায়গাতে এই সমস্ত শিরকের ব্যবসা চলছে। শিরক ও বিদআতের বিরুদ্ধে বর্তমান চ্যালেঞ্জ হচ্ছে আহলে হাদিস আন্দোলন এবং আহলে হাদিস যুব সংঘ তার যৌবনকে অবশ্যই এর বিরুদ্ধে কাজ করতে হবে। আমরা এই জন্য বলি, হে যুবক, এসো তোমার দেহের প্রতি ফোঁটা রক্ত আল্লাহর পবিত্র আমানত। এই আমানত ব্যয় করো আল্লাহর পথে, আল্লাহর ওহির পথে, বাতিলের পথে নয়, শিরকের পথে নয়, বেদাতের পথে নয়। এই দাওয়াত নিয়ে তোমাকে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। প্রথমে নিজের ঘরে, নিজের পরিবারে, নিজের সমাজে, নিজের যেখানে তুমি যাও না কেন, তুমি যদি রাষ্ট্রের সর্বোচ্চ স্থানেও চলে যাও, তোমার হাত দিয়ে বাংলাদেশ তৌহিদ কায়েম হবে, শিরক কায়েম হবে না ইনশাআল্লাহ। আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, বলে আপনারা যদি রাজনীতি না করেন তখন যাবেন কেমন করে? আরে বাবা, আমাদের এই ছেলেপিলেগুলোকে এরা রাজনীতি করেছে কখনো? এখন তার ক্ষমতা আসলে কি করে? আল্লাহর ইচ্ছা হলে ইনশাআল্লাহ যুব সংঘের ছেলেরা কালকে রাজনীতি করে তারাই প্রধানমন্ত্রী হবে। নিষেধ আছে, বলা আছে, বাংলাদেশ সংবিধান আছে, কখনোই কোনো আহলে হাদিস সেখানে প্রধানমন্ত্রী হইতে পারিবে না বলা আছে।
নাই। হয়ে যাবেন আপনি, আল্লাহর রহমত লাগবে, আপনার আকীদা লাগবে, মজবুত লাগবে। আপোষকামী আকীদা দিয়ে কোশ্চিনকালে কোনো পরিবর্তন হয় না। যেরকম ঘুনে বাঁশ দিয়ে কোনো বেড়া দিলে বেড়া থাকে না, এই ঘুনে আকীদা দিয়ে কোশ্চিনকালে সমাজের তৌহিদ থাকে না, কিছুই কায়েম হওয়া সম্ভব নয়। আল্লাহ কাছে দোয়া করি যুব সংঘের কর্মীদের মাধ্যমে আল্লাহ যেন সেটা পূরণ করে দেন। যুব সংঘের কর্মী যদি সত্যিকার অর্থে সেভাবে গড়ে উঠতে পারে, ইনশাআল্লাহ তাদের দ্বারা এদেশে বিজয় আসবে। সেই বিজয় দুনিয়াবি বিজয় নয়, আখিরাতের বিজয়, জান্নাতের বিজয়। ইনশাআল্লাহ আমরা সেখানে সকলে আমরা একত্রিত হব জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মকামে। আল্লাহ পাক আমাদের সবাইকে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের মাধ্যমে তাওহীদের বিজয় সাধনের তৌফিক দান করুন।